আসসালামু আলাইকুম সবাইকে। এখন থেকেও যদি তুমি চেষ্টা করো তাহলে তুমি ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিট ভর্তি পরীক্ষাতে ইনশাল্লাহ একটা ভালো মার্ক, ভালো পজিশন অর্জন করতে পারবা। জাস্ট আমি আজকে তোমাদের সাথে এক্স্যাক্ট তিনটা টিপস বা তিনটা ট্রিক সম্পর্কে কথা বলবো, সে কয়টা যদি এখন থেকেও মেনটেন করতে পারো, এখন থেকেও চলতে পারো তাহলে। সো প্রথমে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আমাদের টাইম ডিভিশনটা দেখতে হবে, এক্স্যাক্ট আমাদের হাতে কতটুকু সময় রয়েছে। একটা বিষয় মাথায় রাখবা ভাইয়া, সেটা হচ্ছে তোমার যে কোনো অ্যাডমিশন ভর্তি পরীক্ষাই হোক না কেন, তোমার মাথায় রাখতে হবে তোমাকে একটা প্রপার প্ল্যানে আগাতে হবে। তুমি একটা প্রপার প্ল্যান করতে যদি আসলে ব্যর্থ হও, তার মানে তুমি আসলে ব্যর্থ হওয়ার জন্যই প্ল্যান করতেছো, ব্যাপারটা এরকম। হ্যাঁ, ইংরেজিতে একটা প্রভাব যায় আর কি। তো তোমার কাছে আসলে হাতে কতটুকু সময় বাকি আছে এবং ওই সময়টাকে তুমি এক্স্যাক্ট কীভাবে ইউটিলাইজ করবা তার এ টু জেড তুমি আজকে এই ভিডিওর মধ্যে দেখতে পাবা। এবং যেহেতু আমি তোমাকে স্পেসিফাই করে দিচ্ছি যে ভাই আমাদের ডিইউ এ ইউনিট নিয়ে আমরা কথা বলতে চলেছি, তাই আমাকে ওই ওরিয়েন্টেড কিছু প্রিপারেশন, ওই ওরিয়েন্টেড কিছু মাইন্ডসেট তৈরি করতে হবে নিজের ভিতরে, ওই ওরিয়েন্টেড কিছু প্র্যাকটিস শুরু করতে হবে। হতে পারে আমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট থেকে এখন ঢাবি নিয়ে চিন্তা করতেছি, মেডিকেল অ্যাসপিরেন্ট থেকে ঢাবি নিয়ে চিন্তা করতেছি, যে কেউ হতে পারে, অথবা আমার সেপারেট ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন আছে, ভার্সিটি এ ইউনিট প্রিপারেশন। তুমিও যদি আজকের এই মাইন্ডসেটগুলোকে ফলো করো ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবা। চলো তাহলে শুরু করি। ফার্স্ট অফ অল তুমি জানো আমাদের এটা বিশ ডিসেম্বর ইনশাল্লাহ পরীক্ষা সংগঠিত হবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তোমার জিপিএ জিপিএ রিকোয়ারমেন্ট অনুযায়ী তুমি আসলে পরীক্ষার জন্য এলিজিবল হচ্ছ, তোমার জিপিএতে মোটামুটিভাবে একটা মার্ক আছে। এখন তোমার সামনের মাসটা যেটা, সেটা হচ্ছে ভাই নভেম্বর। এই নভেম্বর থেকে ডিসেম্বর থার্টিন এখানে আমাদের আসলে বি ইউনিটের পরীক্ষাটা হবে, ডিইউ বি। হুম, অনেকে বিতেও অ্যাপেয়ার করবা, that's why আমি এটাকেও একটা অপশন হিসেবে রাখছি আসলে। তো এই যে বি ইউনিটের যে পরীক্ষা, এইটা একটা ধরো তোমার জন্য গ্যাপ, এবং তার আগ পর্যন্ত যদি চিন্তা করো নভেম্বর থেকে এখানে ফুল তিরিশ, তারপরে বিশের আগ পর্যন্ত যদি আমি ধরে নিই একেবারে এক্সাক্ট আঠারো পর্যন্ত, তাহলেও তুমি অ্যাটলিস্ট বলতে পারো পঁয়তাল্লিশ দিন মতন বা পঁয়তাল্লিশ দিনের বেশি তোমার কাছে একেবারে র টাইম আছে, টু বি অনেস্ট। আছে না? অবশ্যই অবশ্যই আছে। ইনশাল্লাহ তুমি যখন ভিডিওটা দেখতেছো তখন থেকেও আসলে আছে। সো আমি তোমাকে এখানে তিনটা ফেজে প্ল্যানের কথা বলবো, যে তিনটা ফেজের প্ল্যান কথা আমাদের এক্সাক্ট নেক্সট পেজে আমি বলতেছি, বাট তার আগে কোশ্চিন প্যাটার্ন, হ্যাঁ, তোমার টাইম ডিস্ট্রিবিউশন এবং এক্স্যাক্ট তুমি এক্সাম হলে টাইম ডিস্ট্রিবিউশনটা কীভাবে মেনটেন করবা, কীভাবে চালায় রাখবা, সেটা অনুযায়ী কিছু কথাবার্তা তোমার জানা দরকার। ফার্স্ট অফ অল আমি যদি বলি কোশ্চিন প্যাটার্ন তোমরা সবাই জানো, ঢাবির কোশ্চিন প্যাটার্নটা মানে খুব ইউনিক এমন না, আবার খুব সচরাচর বা খুব অ্যাভেলেবল টাইপের এরকমও না। এখানে এমসিকিউ আর রিটেন যে পার্টটা থাকে, আমি বলবো তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট দাগানোর জন্য, তাহলে তুমি ম্যাক্সিমাম সাবজেক্টের এলিজিবিলিটি পাবা। ম্যাক্সিমাম বলতে সব সাবজেক্টের। তুমি যদি ম্যাথ না দাগাও তাহলে অনেকগুলো সাবজেক্টের এলিজিবিলিটি হারায় ফেলো। Same goes for biology. Biology না দাগালো জীববিজ্ঞান অনুষদের যে সকল সাবজেক্ট আছে সেগুলোর এলিজিবিলিটি তুমি হারায় ফেলবা। সো যে যে প্রিপারেশনটাই নিচ্ছ, যদি কোনো কিছুকে একেবারে ফিক্স না করে ফেলো, যদি টার্গেট থাকে যে না আমি অন্য একটা নিতেও পারবো বোধহয়, তাহলে আমি তোমাকে বলবো জাস্ট এই চারটাকে ফলো করো। ওকে, আমি নিজেও শেষ সময় এসে বায়োলজি প্রিপারেশন নিয়েছিলাম, আহামরি খুব খুব বেশি প্যারা নিতে হয় নাই, বরঞ্চ আমি কেমিস্ট্রি থেকেও বায়োলজিতে বেশি মার্ক পাইছিলাম, ঠিক আছে। সো যাই হোক, চেষ্টাটা নিজের উপরে। এখন আসো আমি যেটা বলতেছি, টাইম টোটালে কত ভাইয়া?
দেড় ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট ফর রিটেন, পঁয়তাল্লিশ মিনিট ফর এমসিকিউ। এমসিকিউ প্রথমে আগে হবে এবং এই এমসিকিউ এর ভিতরেই তোমাকে আসলে এক থেকে দশ হাজারের ভিতরে আসতে হবে। এটা তুমিও জানো, আমিও জানি। এই এক থেকে দশ হাজারের ভিতরে তুমি যদি না আসতে পারো তাহলে তুমি বিলিভ মি, তুমি হচ্ছে যে আসলে তোমার রিটেন খাতাটা এলিজিবলই হবে না, মানে তুমি কাইন্ড অফ ফেলের কাতারে চলে যাবা, তুমি ফেল করছো ঢাবিতে, এরকম একটা বিষয়ে চলে যাবা। তো এই এমসিকিউ এ ভালো করার জন্য আমাদের স্পেসিফিক কিছু ট্যাকটিস মেনটেন করা দরকার, ফলো করা দরকার। এমসিকিউ ষাট না, ষাটের মধ্যে তুমি যদি আসলে ফর্টি, ফর্টি প্লাস, ফর্টি থেকে ফর্টি ফাইভ রেঞ্জে ইনশাল্লাহ কারেক্ট দেখাতে পারো, কারেক্ট, কোনো ভুল না হয়, এই মার্কটা যদি উঠাতে পারো, বিলিভ মি তুমি আসলে এক থেকে দশ হাজারের মধ্যে ইনশাল্লাহ থাকবা, সব কিছু যদি মানে আল্লাহ সহায় থাকলে আর কি। এটা এরকমভাবে তো রাফলি বলে দেওয়া আসলে উচিত না বা সম্ভবও না। কেন? কারণ পরীক্ষা কেমন হয়েছে, পরীক্ষা সবাই কেমন দিছে, প্রিপারেশন সবার কেমন ছিল, কোয়েশ্চেন কেমন হয়েছে, কতটা হার্ড হয়েছে, কতটা সফট হয়েছে বা কতটা হচ্ছে যে মানে সহজ হয়েছে, এগুলোর উপর ডিপেন্ড করে আসলে আমাদের কাট মার্কটা ডিপেন্ড করে না? অবশ্যই করে, এর থেকেও কম হতে পারে, এর থেকে বেশি হতে পারে। একটা অ্যাভারেজের কথা বললাম আমি। তোমার টার্গেট থাকবে অলওয়েজ, যদি তুমি আসলে এইটি পার্সেন্ট টার্গেটে নিবা তুমি must, but sixty percent up correct করার চেষ্টা করবা। যদি করতে পারো, বিলিভ মি তোমার ইনশাল্লাহ একটা ভালো পজিশন তুমি হোল্ড করতে পারবা। সেটার জন্য আমার ওই এক্সাম হলের দেড় ঘন্টা আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ, এবং বিশেষ করে সেই এমসিকিউ পার্টটা। সেই এমসিকিউ পার্টটার ক্ষেত্রে সব থেকে বেশি তোমরা যে জিনিসটাতে আসলে প্যারা খাবা সেটা হচ্ছে এই টাইম ডিস্ট্রিবিউশনে। আমি তোমাকে স্পেসিফিক কিছু টাইম ডিস্ট্রিবিউশনের উপায় দেখাই দিচ্ছি, কাইন্ডলি এটাকে একটু ফলো করার চেষ্টা করো। এই ওরিয়েন্টেড তোমার কিছু কাস্টমাইজেশন রাখতে পারো, বাট তুমি যখনই এখন থেকে পরীক্ষাগুলো দিবা তোমার এই ক্ষিপ্রতাটা যেন প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ পরীক্ষাগুলোর ভিতরে কাজ করে, এটা মাথায় রাখবা। সো তোমার এখানে মানে চিন্তাটা কীরকম থাকবে? তোমার চিন্তাটা থাকবে জাস্ট সিম্পলি বায়োলজি, বায়োলজি দাগাবে, এখানে সব কিছু থিওরিটিক্যাল যেহেতু, মানে মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকলে সে তার হবে সর্বে সর্বা টাইপের একেবারে। এই বায়োলজি তুমি দাগাবা হচ্ছে আট মিনিটে তেরোটা। বিলিভ মি তোমার যদি পনেরোটা এমসিকিউ কমন পড়ে, তুমি কিন্তু পাঁচ মিনিটের জায়গাতে সাত মানে সরি সাত মিনিটেও কিন্তু তুমি আসলে পনেরোটা এমসিকিউ কোয়েশ্চেন বায়োলজির অ্যাটলিস্ট দাগায় ফেলতে পারবা, যদি চাও পারবা। তুমি এখন নিজেও হচ্ছে প্র্যাকটিস করে দেখো, আমাদের যে প্রোগ্রামগুলোর সাথে সবগুলো এক্সাম দেওয়া আছে, ওই এক্সামগুলোর ভিতরে তুমি নিজেও যদি জানো যে এই চ্যাপ্টারে আমি অনেক ভালো পারি, তুমি যদি যে দেখো যে বায়োলজি কোয়েশ্চেন দাগাতে কি আসলেই কি এক মিনিট লাগে কিনা একটা কোয়েশ্চেনে, টু বি অনেস্ট না, জাস্ট দশ থেকে বারো সেকেন্ড, হাইয়েস্ট পনেরো থেকে বিশ সেকেন্ডের ভিতর তুমি চাইলে দাগায় ফেলতে পারো একটা কোয়েশ্চেন, যদি তুমি সেটার উত্তর পারো। সো তোমার টার্গেট থাকবে আট মিনিটে তেরোটা দাগানোর, কিসের? বায়োলজির। ঠিক একই রকমভাবে কেমিস্ট্রিতে টার্গেট থাকবে হচ্ছে দশ মিনিটে তেরোটা দাগানো। কেমিস্ট্রিতে তুমি মিনিমাম মিনিমাম তুমি এগারোটা থেকে তেরোটা মতন কোয়েশ্চেন থিওরিটিক্যাল পাবা, কনসেপচুয়াল থিওরি, not হচ্ছে যে মুখস্থ টাইপের থিওরি, কনসেপচুয়াল থিওরিটিক্যাল কোয়েশ্চেনগুলো পাবা। সো ওটা তোমার আসলে দশ মিনিটে দাগানো পসিবল, ইম্পসিবল কিচ্ছু না। আমি যেহেতু টাইম এখানে একটু হলেও বাড়াই দিছি, এটা কেমিস্ট্রির মতন মানে সরি বায়োলজির মতন আট মিনিটই দেই নাই, সো কেমিস্ট্রিটাও ওই হার্ডনেস হিসেবে সম্ভব। এরপরে তুমি চলে যাবা হচ্ছে ভাই আমাদের ফিজিক্সে। ফিজিক্সের টার্গেট হচ্ছে দশ মিনিটে বারোটা। এখানে এক এক মিনিট একটু এদিক ওদিক হইতেও পারে, বাট ট্রাই করবা দশটা থেকে বারোটা মানে অ্যাটলিস্ট মানে একেবারে কারেক্ট দাগানোর। তুমি যদি দাগাও দশটা মিনিটে বারোটা, এই টেন্ডেন্সি নিয়ে যদি মানে চেষ্টা করো, ইম্পসিবল না ফিজিক্সে, পসিবল। হ্যাঁ, তোমার কিছু তিনটা চারটা বা দুইটা তিনটা টাইপের কোয়েশ্চেন থাকবে যেটা মনে হবে টোটালি শর্ট সিলেবাসের বাইরে বা totally out of the box, থাকতেই পারে। ওটা সবাই পারবে এমন না, ইভেন যে ফার্স্ট হবে সেও হয়তো বা পারেনি, কিন্তু আমি তুমি আসলে একটা সহজ কোয়েশ্চেনের উত্তর না পারার জন্য মেরিট লিস্টে চান্স পাই না। জায়গাটা হচ্ছে এই জায়গায়। সো আমার টার্গেট থাকবে ফিজিক্সে আমি দশ মিনিটে বারোটা দাগাবো, এখানে কেমিস্ট্রির সমানও দেই নাই। হ্যাঁ, এরপরে ম্যাথে, ম্যাথে দেখবা বারো মিনিটে বারোটা। এই যদি টার্গেট হয়, তুমি অলরেডি এখন পর্যন্ত সবগুলো মিনিট যদি ক্যালকুলেশন করে দেখো তাহলে তোমার গেছে হচ্ছে আসলে বিয়াল্লিশ মিনিট, হ্যাঁ, এবং তুমি কারেক্ট দেখাইছো হচ্ছে আসলে পঞ্চাশটা। বিলিভ মি, এটা ইনশাল্লাহ মোর দ্যান হিউজ কারেক্ট যদি দাগাতে পারো, বিয়াল্লিশ মিনিটে তুমি পঞ্চাশটা দাগাই ফেলছো, এটা অ্যাচিভমেন্ট, আসলে বড় সড়ো অ্যাচিভমেন্ট, বাট কারেক্ট দেখাতে হবে, যা তা দেখালে কিন্তু নিশ্চয়ই হবে না। আর আরও তোমার কাছে কিন্তু তিন মিনিট আছে, এই তিন মিনিটের কিছু সময় তুমি হচ্ছে হয়তো বা ফিজিক্সের এখানে কিছু ইনভেস্ট করতে পারো, ম্যাথের এখানে কিছু হতেই পারে। ফিজিক্স কঠিন আসে না, ম্যাথটা আসছে একটু টাইট দিছে, ম্যাথ আসে না ফিজিক্স আসছে, তখন সেই অনুযায়ী আমরা একটু টাইমটা ডিস্ট্রিবিউট করবো। বাট আমার মেজর টার্গেট থাকবে হচ্ছে এই কাজটা। এটা আমি প্রত্যেকটা এখন থেকে দেখবা প্রত্যেকটা জায়গাতে ইনশাল্লাহ তোমাদেরকে এই জিনিসটা পুশ আপ দেওয়ার চেষ্টা করবো যে ভাই এই জিনিসটা তুমি কমপ্লিট করো, এটা ফলো করাটা খুবই জরুরি। এখন আসো, তুমি প্রথমে মার্ক ডিস্ট্রিবিউশন দেখলা, তারপরে টাইম ম্যানেজমেন্টের স্কিলটা শিখলা, এটাকে তুমি মানে জাস্ট ফলো করবা বা ইমপ্লাই করবা হচ্ছে তোমার রেগুলার ডে টু ডে লাইফে। এরপরে তোমাদের যে কাজটা করতে হবে সেটার কথা হচ্ছে এই যে এই মাস্টার প্ল্যানটা ফলো করতে হবে। এই মাস্টার প্ল্যানটা কি? খুবই বেসিক, খুবই সহজ, বাট টাইম ডিভাইডেশন করে খেলাধুলাটা করতে হবে। কেমন? ধরো তোমার এই যে এই জায়গাটা হচ্ছে ভাইয়া ডিসেম্বর বিশ, এই ডিসেম্বর বিশের এক্স্যাক্ট লাস্ট তিন দিন অর্থাৎ উনিশ পর্যন্ত তুমি যদি চিন্তা করো তাহলে ষোলো, সতেরো, আঠারো বা সতেরো, আঠারো, উনিশ, আমি ধরে নিচ্ছি হচ্ছে ষোলো থেকে উনিশ, এটা আসলে ষোলো থেকে উনিশ মানে ষোলোর পর দিন থেকে শুরু করবা, ষোলো থেকে উনিশ ডেট পর্যন্ত যদি তুমি ধরো তাহলে এটা লাস্ট তিন দিন। এই লাস্ট তিন দিন আমরা কি করব? এক্স্যাক্ট তার লাস্ট দশ দিন কি করব এবং এখন পর্যন্ত আমরা কি করব। তাহলে আমি যদি এই টাইম ডিভাইডেশনটা ওইদিকে ভাগ করে দিই পঁয়তাল্লিশ দিন হিসাবে, তাহলে এখানে বর্তমান যে সময়টা মানে এই যে এখন নাও যে টাইমটা, এই নাও টাইমটা তোমার কাছে আসে কতদিন বলো তো? মিনিমাম তিরিশ দিন। তিরিশ দিন, তিরিশ দিন কি এনাফ সময় না? তিরিশ দিন সমান কত ঘন্টা? জাস্ট খালি সিম্পলি চিন্তা করে দেখো কত ঘন্টা তোমার, তিরিশ ইন্টু চব্বিশ, এত পরিমাণ সময় আছে তোমার কাছে, এত ঘন্টা সময় আছে, তার ভিতরে নাওয়া খাওয়া সব কিছুই আছে, বাট এই সময়টুকুই আছে তোমার সামনে চার বছর তুমি কি করবা, সামনে চার বছর তোমারটা কেমন হতে চলেছে, তোমার পজিশন তোমার ফ্যামিলিতে কেমন হবে, তোমার ফ্যামিলির পজিশন তোমার সোসাইটিতে কেমন হবে, আত্মীয় স্বজনদের মধ্যে কেমন হবে, সেটার একটা মাপকাঠি। এটা তোমার কাছে শুনতে হচ্ছে যথেষ্ট ক্রিঞ্জ লাগতে পারে, বাট সত্য কথা হচ্ছে এটাই রিয়ালিটি। এটা আমি তুমি ঠিক করে দিইনি, এটা বাস্তবতা, এটা সমাজ ঠিক করে দিছে, এটা পুরো মানে জাতির কাছে একটা এরকম অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেন্স হয়ে আছে যে তুমি ভালো মানে হচ্ছে কি তুমি নিশ্চয়ই কোনো একটা পাবলিকিয়ানে পড়ো, ঢাবিতে পড়ো, অমুক জায়গাতে পড়ো, আর তুমি না, তার মানে তুমি আসলে কিছু জানো না, তুমি একটা অধম। এটা এটা অনেক একটা ক্রুয়েল রিয়েলিটি, বাট আসলেই তো তাই। তুমি একটু নিজের সাথে রিয়েল রিলেট করে দেখো, আশা করি বুঝতে পারবা। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে ইনকমপ্লিট যে পার্টটা আছে তোমার এখন, সেটা তোমার হতে পারে তুমি আজকে এখন ভিডিওটা দেখতেছো, তুমি জাস্ট একটা ঘন্টা সময় নাও, একটা ঘন্টা সময় নিয়ে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ভিতরে জাস্ট একটা খুব ঠান্ডা মনে বের করার চেষ্টা করো যে তোমার ইনকমপ্লিট পার্ট কী কী আছে এখন অবধি। এটা হতে পারে কোনো চ্যাপ্টার, হতে পারে কোনো চ্যাপ্টারের মধ্যেকার টপিক। অ্যাডমিশন টেস্টে কোনো একটা সিঙ্গেল চ্যাপ্টার, ওটাকে একটা সিঙ্গেল টপিক বাদ দিয়ে যাওয়া, ছেড়ে যাওয়া, কাইন্ড অফ কিছুটা হচ্ছে কি ঝুঁকিপূর্ণ, অবশ্যই ঝুঁকিপূর্ণ। এখানে একটা single point two five mark বা এক মার্ক হিউজ ডিফারেন্স করে দিতে পারে তোমার পজিশনের। তাই তোমার টার্গেট থাকবে হচ্ছে একটা কোনো কিছুকে বাদ না দিয়ে যাওয়া। ধরো একটা কঠিন জিনিস তুমি পড়ে গেছো, হ্যাঁ, ভাষা ভাষা পড়ে গেছো, ওখান থেকে সারফেস লেভেলের কোয়েশ্চেন আসছে, উত্তর করতে পেরে গেছো। আবার অনেককে দেখবা যে একটা সহজ বিষয়কে অনেক ডিপলি পড়ে আসছে, কিন্তু কোয়েশ্চেনে ওখান থেকে এত ডিপ দিছে যে ওই সহজ বিষয় থেকে যেটা উত্তর করতে পারা উচিত ছিল স্যার, সেটাই উত্তর করতে পারেনি। এমন হইতেই পারে এই জিনিসটা, এবং অ্যাডমিশন লাইফ এটা খুবই সচরাচর। সো এই টাইমটাতে তোমার বেসিক যে কাজটা করা লাগবে, ওই ইনকমপ্লিট টপিক যেগুলো তুমি লিস্ট আউট করলা, সেটার first of all class complete করা লাগবে। যদি তোমার বই পড়া থাকে তাহলে বইটাকে একবার দিতে পারো, বাট পড়তে পারো, বাট যদি না থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই না থাকে আসলে, সেজন্য ইনকমপ্লিট হয়ে থাকে এটা। ম্যাক্সিমাম ক্ষেত্রেই বই পড়াটা নাই। বই যদি না পড়া হয়ে থাকে ভাই, তাহলে অনলি ক্লাস নোট, বই আর পড়তে যেও না। এখন বই পড়তে গেলে হারায় যাবা, গুলায় ফেলবা। সো তুমি যেখানেই ক্লাস কমপ্লিট করতেছো, যেখান থেকে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, সেখানকারই সুন্দর মতন ওই জায়গার ক্লাসটা কমপ্লিট করে ফেলো। এবং এজন্যই এই যে যে টাইম যে ভ্যারিয়েশন আসতেছে, that's why আমরা সবসময় প্রমোট করি আমাদের রেকর্ডেড প্রোগ্রামগুলো। যেমন আমাদের ভার্সিটি এ ইউনিট প্রিপারেশনের জন্য HulkStrike Varsity A unit প্রোগ্রামটা একটাই এনাফ। এই প্রোগ্রামে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আমাদের টোটাল আশিটা ক্লাসের মাধ্যমে শেষ করে দেওয়া হয়েছে, প্রত্যেকটার বিশটা করে ক্লাস। এটা মোর দ্যান এনাফ তোমার ভার্সিটি যে কোনো স্ট্যান্ডার্ড থিওরি কমপ্লিট করার জন্য। তুমি এটা জেএসটি থেকে শুরু করে যে কোনো ভার্সিটি ইউনিটের জন্য অ্যাপেয়ার হতে পারবা। এটার বাইরে ইনশাল্লাহ কোনো একটা সিঙ্গেল কোয়েশ্চেন তোমার আসবে না, ঠিক আছে? এই ওকে। এরপরে যদি আমি একটু যাই, তাহলে আমি তোমাকে বলবো এই নোটটা কমপ্লিট করো। এরপরে ভাই Question Bank. কোয়েশ্চেন ব্যাংকটা জরুরি কেন? কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানার জন্য। ভার্সিটি ইউনিট অ্যাডমিশনে একেবারে সিলেক্টিভ কিছু জায়গা ছাড়া অ্যাটলিস্ট ঢাবিতে কখনোই তুমি দেখবে না যে হুবহু কোয়েশ্চেন কমন মানে রিপিট হচ্ছে, হুবহু কোয়েশ্চেন কমন আসতেছে। কি রিপিট হয়? টাইপটা রিপিট হয়, এক্স্যাক্টলি ওই জায়গা থেকে রিপিট হয়। আর যারা শিফট ওয়াইজ পরীক্ষা নেয় তাদের ক্ষেত্রে শিফট ওয়াইজ সেম কোয়েশ্চেন থাকে, হুম, বাট ঢাবিতে তো কোনো শিফট বা এগুলোর কোনো ইস্যু নাই। সো তুমি আসলে Question Bank থেকে ঢাবির আসলে একটা জিনিস আয়ত্ত করতে পারবা যে আসলে কোয়েশ্চেন করতে কোনটা পছন্দ করে, এ কি পিএইচ নিয়ে কাজ করতে পছন্দ করে নাকি পিএইচডি চাচাতো ভাই বাফার নিয়ে কাজ করতে পছন্দ করে, এ কি জৈব রসায়নের শনাক্তকরণ বিক্রিয়াগুলো দেয় নাকি শনাক্তকরণ বিক্রিয়ার বদলে আসলে নামধারী বিক্রিয়াগুলো দেয়, কি দেয়, এই জিনিসটা তুমি খুব ভালো মতন লক্ষ্য করতে পারবা, ভালো মতন আয়ত্ত করতে পারবা। এবং এই টাইমটাতে এই যে তোমার কাছে এই যে লাস্ট মানে পনেরো দিনের আগ পর্যন্ত যে সময়টা, সেই টাইমটাতে তোমার মেজর মেজর টার্গেট থাকবে হচ্ছে type wise question bank solve. Type wise, কি ওয়াইজ না, সাল ওয়াইজ না, সাল অনুযায়ী না, type wise question bank solve থাকবে তোমার মেজর কাজ। এগেন রিভিশন দেওয়া, তারপরে হচ্ছে এক্সাম। এক্সাম দেওয়ার জন্য তোমাকে আলাদা কোথাও যুক্ত হতে হবে না। এখানে আমাদের ভার্সিটি ইউনিট যে প্রোগ্রামগুলো আছে, Question Bank Solving প্রোগ্রাম আছে, যেটাই হোক না কেন প্রত্যেকটার সাথে ইউনিট স্ট্যান্ডার্ড এক্সাম যুক্ত করে দেওয়া আছে। তুমি এখানে কোনো subject wise, chapter wise, topic wise exam দিতে পারবা। ওকে, আচ্ছা, এরপরে যদি আসো, এই দশ থেকে বারো দিন তোমার জন্য কি করণীয় হবে? এই দশ থেকে বারো দিনে নতুন কিছু না, এটাই টার্গেট থাকবে। তারপরে যদি দেখো যে একটা কোয়েশ্চেন তুমি আসলে ভুলে গেছিলা, একটা কোয়েশ্চেন তোমার একটা কনসেপ্ট তোমার ভুল হয়ে গেছে বা ভুলে গেছো, তখন ওই জিনিসটাকে ইনক্লুড করতে পারো, বাট সম্পূর্ণ নতুন কিছু একেবারে পড়তে যাবা না, সম্পূর্ণ নতুন কিছু পড়তে যাবা না। এই লাস্ট দশ থেকে বারো দিনে বা দশ থেকে বারো দিন যে সময়টা আছে তার ভিতরে আসলে বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুটাতে একটু জোর দেওয়া উচিত। আমি পার্সোনালি মনে করি এখানে বায়োলজি আর কেমিস্ট্রিতে জোর দেওয়া উচিত। কেন? কারণ এই দুইটা সাবজেক্ট হচ্ছে কাইন্ড অফ হচ্ছে ওই যে দেখো না যে টাকার নেশা হচ্ছে চব্বিশ ঘন্টা থাকে, মানে তো তুমি পরের দিন যদি ভোট দাও তাহলে চব্বিশ ঘন্টা আগে যদি টাকা পয়সা লেনদেন করতে পারো তাহলে খুব ভালো, ব্যাপারটা এরকম।
<laughs> যাই হোক, মজা করলাম, what ever. তো ঠিক ওই রকমই দশ থেকে বারো দিন আগে তোমার যে নোটগুলো আছে, তোমার যে দাগানো বইগুলো আছে, অথবা যেখান থেকে হোক তুমি যে নোটগুলো সংগ্রহ করছো বা পড়াশোনাটাকে গোছাইছিলা যেভাবে, ওই জায়গাগুলোকে বারবার রিভিশন দাও। বিশেষ করে কার ওই ফিজিক্স, ফিজিক্স ম্যাথ এই দুইটা বাদ দিয়ে কেমিস্ট্রি আর বায়োলজিতে। ফিজিক্স আর ম্যাথের ক্ষেত্রে কি করতে হবে? প্র্যাকটিস, প্র্যাকটিস বাড়াইতে হবে, ঠিক আছে? ফুল মডেল মানে ফুল মডেল একেবারে হচ্ছে যে মডেল টেস্টগুলো যেগুলো আছে সেগুলো দিবা। এবং এই জায়গাতে দেখো যে তুমি আসলে কোন জায়গার ইফিসিয়েন্সিটা কম করতে পারতেছো। তুমি এখন ফুল ফুল মডেল টেস্ট দিবা, কেমিস্ট্রিতে কম আসতেছে নাকি বায়োলজিতে, নাকি ম্যাথে কমে যাচ্ছে নাকি ফিজিক্সে, কোন জায়গার ভিতরে কমতি হচ্ছে, এটা তোমার এই লাস্ট বারো দিনের কাজ। আর এখন থেকে কাজ হবে হচ্ছে এই মাইন্ডসেট, এই ওরিয়েন্টেড চিন্তা ভাবনা, বুঝছো? তারপরে এই কাজগুলো ফুল মডেল টেস্টগুলো দেওয়ার পরে লাস্ট তিন দিনে তোমার হচ্ছে কাজ হবে জাস্ট কোনো বিন্দু মাত্র নতুন কিচ্ছু না, জাস্ট তোমার নোটটা রিভিশন করা, না নোটটা নোটটা যে যে নোটটা করছিলা, যে নোটটা পড়ছিলা সেটাকে সুন্দর মতন রিভিশন করতে থাকতে হবে। মাইন্ডটাকে হচ্ছে রিফ্রেশ রাখা লাগবে ভা, বুঝছো? এই টাইমের ভিতরে অন্য যে কোনো কিছু, তোমার জীবনের কোনো কলহ, মানে তোমার হচ্ছে যে সমসাময়িক কোনো মানে কি বলবো দুঃখ কষ্ট বেদনা অনুভূতি, আদার্স এনিথিং, যে কোনো প্রকার ডিস্ট্র্যাকশন, যে কোনো প্রকার অ্যাডিকশন, এই টাইমটাতে একটু দূরে রাখতে হবে, দূরে থাকতে হবে। জাস্ট যতটা পারা যায় মেন্টাল প্রেশারটাকে কম রাখো, জাস্ট যতটা পারা যায় মেন্টাল ফ্রেশনেসটাকে ধরে রাখো, এবং এটার উপর ভিত্তি করে তুমি যা কিছু পড়েছো সেটার উপর একটা আত্মবিশ্বাস রাখো নিজের প্রতি। সব থেকে যেহেতু মানে তুমি পরিশ্রম করেছো, তার মানে উপরওয়ালা তোমার সাথে জুলুম করবেন না। তোমার যেটা তোমার জন্য যোগ্য, যেটা তোমার জন্য সর্বোচ্চ প্রাপ্তির জায়গা, সেটা ইনশাল্লাহ তুমি পারবা, ইনশাল্লাহ তুমি পাবা। সো সেটা নিয়ে টেনশন না করে তুমি তোমার সর্বোচ্চটা দেওয়ার নিয়ে আসলে চিন্তিত হবা যে তুমি তোমার সর্বোচ্চটা দিতে পারছো কিনা। সর্বোচ্চটা দাও, ইনশাল্লাহ হবে। না হলেও তুমি তোমার কাছে অন্তত হচ্ছে যে ক্লিয়ার থাকতে পারবা, তুমি বাবা মার সামনে অন্তত মানে মুখ দেখাতে পারবা, চোখ দেখ সব দেখাতে পারবা, বুঝতে পারছো জিনিসটা? সো এই হচ্ছে আলাপ। ওকে, সো এটা হচ্ছে তোমার টোটাল প্ল্যান। এই জিনিসগুলোকে ওরিয়েন্টেড করে আমাদের HulkStrike Varsity ইউনিট এবং ঢাবি ক Question Bank Solving প্রোগ্রামগুলো হচ্ছে ডিজাইন করা আছে। এই জিনিসটা, এই Question Bank Solving প্রোগ্রামটা একই সাথে তোমার ভার্সিটি এ ইউনিটের যত ঢাবির এমসিকিউ এবং রিটেন দুইটাকেই কভার করে। সো আমরা আসলে লাস্ট টাইমে এসে কখনোই হচ্ছে বলি না যে তুমি আবার হচ্ছে ক্লাস কমপ্লিট করো, বাট একটা জিনিস, যে জিনিসটা আসলে মানুষজন বুঝতে চায় না, সেটা হচ্ছে ধরো সাবজেক্ট আছে আমাদের যে চারটা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা সাবজেক্টের ভিতরে তুমি যতই চেষ্টা করো, যতই ইনপুট দাও, প্রত্যেকটা সাবজেক্টে সেম আউটপুট বের করে নিয়ে আসতে পারবা না। তুমি ফিজিক্সে ভালো, কেমিস্ট্রিতে ভালো, ম্যাথে ভালো, বায়োলজিতে দেখা যাচ্ছে তুমি উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টার করতে গেলে মাথা ঘোরে, তখন তোমাকে আসলে যেতে হবে ওই Question Bank Solving ক্লাসে, যেখানে ভাইয়া ঠিক মতন তোমাকে হচ্ছে বুঝাই দিছেন, পড়াই দিছেন, কমপ্লিট করাই দিছেন, নোটগুলোকে ক্লিয়ার কমপ্লিট করাই দিছেন, বুঝা গেছে? সো সেই জন্য আসলে ওই দিক থেকে মেইনলি আমাদের কি কোয়েশ্চেন ব্যাংকের গুরুত্বটা বেশি। এছাড়া নিজে যদি Question Bank সলভ করতে পারো সেটা হচ্ছে ওয়ে বেটার, সব থেকে বেস্ট একটা উপায়। সো ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে তুমি যাবতীয় লিঙ্কগুলো পাবা। তোমরা যদি এখনও চিন্তা করো যে আসলে কম্প্যাক্টভাবে আমাকে প্রিপারেশনটা কমপ্লিট করতে হবে, এক লাইভ ক্লাস জৈব রসায়ন আরও চার দিন পাঁচ দিন দুই সপ্তাহ পরে কমপ্লিট হবে, বাট এখানে অলরেডি জৈব রসায়নের ক্লাস যেটা রেকর্ডেড আটটা ক্লাস যেটা আমি নিজে নিছি, সেগুলো সব কিছুই ডান, তুমি ডেমো ক্লাসও দেখতে পাবা সেটা। এগুলো যদি কমপ্লিট করতে পারো অবশ্যই অবশ্যই এখান থেকে একটা ভালো ফলাফল বের করে নিয়ে আসতে পারবে। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। কোন কোনো প্রবলেম ফেস করলে আর কি সেটা কমেন্টে জানাতে পারো, আমরা সেটাকে সলভ করার চেষ্টা করবো। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।